কোনো রকম প্রতিবন্ধকতা সাফল্যের পথে বাধা হতে পারে না, তা আবারও প্রমাণ করল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হল চারু মমিন। মানিকচকের চৌকি মির্দাদপুর অঞ্চলের শ্যামপুর এলাকার বাসিন্দা চারু। জন্ম থেকেই শারীরিক সমস্যা। তার দুই হাত সরু লিকলিকে এবং বাঁকা, দুই আঙ্গুলের মাঝে কলম চেপে লিখতে হয় তাকে। এমনভাবেই পরীক্ষা দিয়ে মালদার manikchak ব্লকের এনায়েতপুর ইনসান আলী উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে চারু। পরিবারে অভাব নিত্যসঙ্গী। বাবা নিজাম মমিন দীর্ঘদিন ধরেই অসুস্থ। মা জাহানারা বিবি শ্রমিকের কাজ করেই সংসার চালান। এছাড়াও পরিবারে রয়েছে চারুর দিদি এবং চারুর বোন। চারুর সাফল্যে পরিবারের সদস্যরা উচ্ছ্বসিত হলেও উচ্চশিক্ষার ব্যয়ভার কোথা থেকে আসবে তা নিয়ে দুশ্চিন্তায় পরিবারের সদস্যরা। যদিও এদিন Rctv সংবাদের মুখোমুখি হয়ে চারু জানিয়েছে, এবারে সে কলেজে ভর্তি হতে চায়, পাশাপাশি সরকারি চাকরির পরীক্ষার জন্য কোচিং নিতে আগ্রহী। কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়িয়েছে আর্থিক প্রতিবন্ধকতা। ভবিষ্যতে উচ্চশিক্ষা অর্জন করে সরকারি চাকরি পেয়ে পরিবারের পাশে দাঁড়ানোর ইচ্ছে প্রকাশ করেছে চারু।
হ্যাঁ, আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি, পাস করেছি।
পাস করেছে? আচ্ছা,
আমি এরকম হাতে লিখে পাস করেছি।
কি সমস্যা আছে হাতে?
রাইটার হাতে জন্ম থেকে প্রতিবন্ধী আছি আমি।
আচ্ছা, হ্যাঁ,
যদি অন্য রাইটার থাকতো তো আমি বেশি নম্বর পেতাম, আর যদি নিজের হাত থেকে লিখেছি সেই জন্য হাত অত চলে না, সেই জন্য কম নম্বর একটু এসছে।
আচ্ছা, উত্তরগুলো জানা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, কি চাইছো এখন?
আমি চাইছি কি এবার কলেজে ভর্তি হয়ে
হুম,
এই চাকরিগুলো করি।
আচ্ছা, কলেজে ভর্তির সামর্থ্য নেই?
না,
আচ্ছা, কেন, কি অবস্থা পরিবারের?
বাবা খাটতে পারে না, মা দুদিন খাটে চার দিন বসে থাকে।
হুম, মা শ্রমিকের কাজ করে?
হ্যাঁ।
আচ্ছা, পড়ানোর ক্ষমতা নেই?
না,
তাহলে কিভাবে পড়বে এখন, তুমি কি ভাবছো?
এখন কেউ যদি হেল্প করতো তো একটু ভালো হতো।
আচ্ছা, পড়তে চাইছো?
হ্যাঁ।
আচ্ছা, পড়ে চাকরি করতে চাইছো?
হ্যাঁ,
কেন?
কারণ বাড়ির অবস্থা ভালো নেই, সেই
হুম
আমি তো খাটতে পারবো না।
জন্য আমি খাটতে পারি না, সেই জন্য।
হুম, আচ্ছা, সেজন্য তুমি চাকরি করে স- পরিবারকে চালাতে পারবে, এমনি কাজ করে পারবে না?
হ্যাঁ। হ্যাঁ। না,
আচ্ছা, কে কে রয়েছে পরিবারে?
পাঁচটা বোন আছে আর আমি একলা, মা বাবা।
হুম, আচ্ছা, আর মা বাবা? আচ্ছা, বাড়িঘর কেমন?
বাড়ি টাটির বাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ, আগামীতে পড়তে চাইছো?
হ্যাঁ।
কোন স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস করলে এবার?
এনায়েতপুরিয়া হাই স্কুল।
কত নম্বর পেলে?
দুশো তেত্রিশ।
আচ্ছা।
চারুর এই ফলাফলে উচ্ছ্বসিত তার পরিবারের সদস্য থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা সকলেই আগামী দিনে চারুর সাফল্য কামনা করেছেন।
খারাপ, জন্মে থেকে প্রতিবন্ধী।
হুম হুম
এখন তো কোনো কাজকর্ম তো করতে পারবে না, কোনো রকম করে উচ্চ মাধ্যমিক পাশ করেছে।
হুম হুম
হাত হাতটা দুটোই প্রতিবন্ধী।
হুম
পরিবারের সমস্যাটাও খুব খারাপ।
হুম
মা একদিন খাটছে তো তিন দিন বসে থাকছে, খাওয়া দাওয়াও ঠিক নাই, বাবাও ওই রকম অবস্থা খুব খারাপ।
হুম
হ্যাঁ, চলবে কি করে?
হুম
তো ওর ইচ্ছা আছে যে আমি কোনো রকম করে পড়ি, পড়লে আমি কোনো চাকরি বাকরি পেতাম, তো কোনো ব্যাকিং থাকলে ভালো হতো, সুবিধা হতো, হ্যাঁ চালাতে পারতাম, কোনো চাকরি বাকরি ভালো পড়লে চালাতে পারতাম।
হুম মানে সুবিধা হতো, মানে পরিবারকে চালাতে পারতো। আচ্ছা, মানে ও ও কাজ করতে পারবে না?
কাজ করতে পারবে না ও, ও তো দুটাই হাত প্রতিবন্ধী, কাজ কি করে করবে?
আচ্ছা
বলে ওর ইচ্ছা আছে যে আমি পড়তাম কিছু আর তো আগিয়ে যেতাম, কিন্তু এখন তো সমর্থ নাই যে কলেজে অ্যাডমিশন করবে।
আচ্ছা।
তো কোনো যদি ব্যাকিং যদি হয়ে যায় ওই রকম, তো কিছুটা আগিয়ে যেত, তো কোনো যদি চাকরি বাকরি হয়ে যেত তো ভালো হতো।
হুম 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 হুম।
এই অবস্থা চলছে। তো এখন তো কোনো সমর্থ নাই যে।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি যে আমি তো পাড়াপড়শি, ছেলেটা যদি কোনো রকম আগিয়ে যেত তো ভালো থাকতো, তো কেউ পাশে যদি দাঁড়িয়ে যায় তো ভালো হয়।
হ্যাঁ, মানে কেউ পাশে দাঁড়ালে ভালো হতো। হ্যাঁ।
Rctv Sangbad, Manikchak.